আসসালামু আলাইকুম। গ্লোবাল টি-20তে রংপুর রাইডার্সের জেতা ম্যাচে নুরুল হাসান সোহানের ক্যাপ্টেন্সি ব্রিলিয়ান্ট, খালেদ আহমেদের বোলিংটাও ব্রিলিয়ান্ট। কিন্তু সত্যি কথা বলতে রংপুর রাইডার্সের ম্যাচের মোমেন্টামের টোনটা সেট করেছে চাচা ইফতেখার এবং কাইল মায়ার্সের ৭৬ রানের পার্টনারশিপটা। একটু ভালো করে চিন্তা করে দেখেন, চাচা ইফতেখার এবং কাইল মায়ার্স যদি ৭৬ রানের পার্টনারশিপটা না করতেন তাহলে বোলাররা কিন্তু পুঁজিটা পেত না লড়াই করার জন্য। ঠিক এই জায়গাটাতে আমাদের দেশের ক্রিকেট একটা শুভঙ্করের ফাঁকি আছে। আজকে রংপুর রাইডার্সের হয়ে কাইল মায়ার্স এবং চাচা ইফতেখার তারা মিডল ওভার্সে ব্যাটিং করেছেন, মিডল অর্ডারে ব্যাটিং করেছেন। বিপিএল এর সময় এই পজিশনটায় ইফতেখার এবং খুশদিল শাহ ব্যাটিং করেন। এবার আমি একটু অন্যান্য টিমে যাই। বরিশালে যদি আপনি চিন্তা করেন, দাভিদ মালান এবং কাইল মায়ার্স এই পজিশনটায় ব্যাটিং করেন বা মিড ওভার্স ফেজে ব্যাটিং করে থাকেন। আপনি খুলনা টিমের ক্ষেত্রে যদি চিন্তা করেন, অ্যালেক্স রস এবং উইলিয়াম বসিস্তো তারা দুজন এই ফেজটা ডিল করার চেষ্টা করেন। আপনি যদি চট্টগ্রাম টিমটায় চিন্তা করেন তাহলে সেই জায়গাটায় গ্রাহাম ক্লার্ক কিংবা হুসাইন তালা, তাদেরকে আমরা দেখি যে ওই পার্টিকুলার পজিশনটাতে তারা ডিল করে থাকেন। সো মিড ওভার্সে বিপিএল এ প্রত্যেকটা team they are very much dependent on the foreign players. এর কারণটা কি? আপনি যদি আমাকে বলেন, আমিও যদি কোনো ফ্র্যাঞ্চাইজির ম্যানেজমেন্টে থাকি বা অ্যানালিস্ট হিসেবে থাকি, আমিও প্রেফার করব ওই পজিশনটার জন্য কোয়ালিটিফুল বিদেশি প্লেয়ার আনার জন্য, কারণ আমাদের দেশে ওই মানের প্লেয়ার নাই যারা মিড ওভার্সের ফেসটা ডিল করতে পারে টি-20 ক্রিকেটের মডার্ন ডিমান্ড অনুযায়ী। এখানে দুইটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান বিষয় যেটা, সেটা হচ্ছে মিড ওভার্স ফেজে ব্যাটসম্যানদেরকে আসলে ইনিংসটা ক্যারি করতে হয়, ইনিংসটা কন্টিনিউ করতে হয়, তার স্ট্রাইক রোটেশনটা খুব বেটার থাকতে হয়, যেটা বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে খুব বেশি নাই। ডিফিকাল্ট বলগুলোকে তারা সিঙ্গেলে কনভার্ট করতে পারেন না। দ্বিতীয়ত যে স্কিল সেট আপটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পাঁচজন ফিল্ডার যেহেতু বাইরে থাকে, রেঞ্জ হিটিং ক্যাপাসিটিটা, অর্থাৎ তাদেরকে ক্লিয়ার করে ছক্কা মারার দক্ষতার জায়গাটা বা গ্যাপ প্রডিউস করার জায়গাটা। আপনি যদি ইফতেখারের কথা চিন্তা করেন, অ্যালেক্স রসের কথা চিন্তা করেন, বসিস্টোর কথা চিন্তা করেন, গ্রাহাম ক্লার্কের কথা চিন্তা করেন, মালানের কথা চিন্তা করেন, তাদের প্রত্যেকের মধ্যে ওই ক্যাপাবিলিটির জায়গাটা আছে যে তারা স্ট্রাইক রোটেশনটাও করতে পারেন, গ্যাপ ফাইন্ডিংটাও করতে পারেন। কাইল মায়ার্সের মতো ব্যাটসম্যানদের ওই দক্ষতা আছে, বিগ হিট করতে পারেন, চাচা ইফতেখার বিগ হিট করতে পারেন। সো আলটিমেটলি মিডল অর্ডারে এই মুহূর্তে ওয়ার্ল্ড ক্রিকেটের ডিমান্ড অনুযায়ী একদিকে আপনাকে ইনিংস ক্যারিও করতে হয়, আরেকদিকে ওই যে পাঁচজন ফিল্ডারকে ওভারকাম করে, ওভার ট্রাম্প করে আপনাকে ছক্কাও মারতে হয় বা বাউন্ডারি ক্লিয়ারও করতে হয়। সো ফ্যাক্টর জায়গাটা হচ্ছে আমাদের বাংলাদেশের ক্রিকেটারদের আনফর্চুনেটলি সেই স্কিল সেটটা নাই। This is a crisis, যেখানে বিপিএলে মিড ওভার্সে আপনি কোনো ব্যাটসম্যানের নাম বলতে পারবেন না, তাইলে আপনি কিভাবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে মিড ওভার্সে ডিল করার ব্যাটসম্যানের কথা বলবেন বাংলাদেশের মধ্যে? বাংলাদেশে তো নাই। এখন ধরেন আপনি এই জায়গাটায় মেহেদী হাসান মিরাজকে খেলাচ্ছেন ৫ নম্বরে। মিরাজ খেলে ওপেনিংয়ে বিপিএলে। তাওহিদ হৃদয়ের কথা যদি আমি পার্টিকুলারলি বলি, তাওহিদ হৃদয় এই বিপিএল পুরো বিপিএল খেললো ওপেনিংয়ে, হৃদয় পুরো বিপিএল খেললো ওপেনিংয়ে। এখন এখানে এসে 4 নম্বরে বা 5 নম্বরে তাওহিদ হৃদয় যদি ব্যাটিং করে, মিড ওভার্সের ওই জায়গাটা তো নাই, মিড ওভার্সে ওইখানে ব্যাটসম্যানই এবার ছিল না বিপিএলে। সো ফ্যাক্টের জায়গাটা হচ্ছে এইটা আপনাকে একদম গোড়া থেকে চিন্তা করতে হবে। আপনি কি চিন্তা করছেন কিনা যে আপনার টি-20তে মিডল অর্ডারের ব্যাটসম্যান দরকার, ওই অনুযায়ী ব্যাটসম্যান তৈরি করাটা ডেফিনেটলি আপনার দক্ষ ব্যাটিং কনসালটেন্ট দরকার, নীল ম্যাকেঞ্জি, জোনাথন ট্রট, ওই মানের দক্ষ ব্যাটিং কনসালটেন্ট দরকার। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2, একটা পিরামিড সিস্টেম দরকার, যে পিরামিড সিস্টেমটা ন্যাশনাল টিমের ডিমান্ড কি সেটা জানবে এ টিম, এ টিমের ডিমান্ড কি সেটা জানবে এইচপি টিম, এবং ওই যে ব্যাটিং কনসালটেন্ট থাকবেন তিনি ওপর থেকে পুরো বিষয়টাকে নিয়ন্ত্রণ করবেন। ব্যাটসম্যানদের স্কিল সেট আপে উন্নতি করতে হবে। স্কিল সেট আপে উন্নতি না করলে আপনি কোন পজিশনে ব্যাটিং করেন সেটা আসলে ম্যাটার করে না। ধরেন আমি তো তাওহিদের কথা বললাম যে তাওহিদ বিপিএল ওপেনিংয়ে ব্যাটিং করেছেন, এখানে 5 নম্বরে ব্যাটিং করছেন। কাইল মায়ার্স সব জায়গায় ওপেন করেন আল্লাহ দিলে প্রত্যেকটা জায়গাতে, বিপিএল এসে তো 4-এ ব্যাটিং করেছেন, আজকে রংপুরে এসে 4-এ ব্যাটিং করেছেন। It's the skill, range hitting স্কিলটা তার আছে মিড ওভার্সে, যে রেঞ্জ হিটিং স্কিলটার কারণে ওই স্কিলটার জন্যই আলটিমেটলি কাইল মায়ার্স এই পজিশনেও সফল। সো দিন শেষে আমার কাছে মনে হয় যে স্কিল যদি আপনি বৃদ্ধি করতে না পারেন, বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্যই ব্যাটিং পজিশনটা ম্যাটার করে শুধুমাত্র, কারণ স্কিল সেটটা ভালো না। This is the reason. তো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে সত্যি কথা বলতে আমাদের মূল শুভঙ্করের ফাঁকিটা কিন্তু ওই জায়গায়, বিপিএলে মিড ওভার্সে ব্যাটিং করেন আসলে বিদেশি প্লেয়াররা। এখন সেটা আপনি ক্লাবগুলোকে, ফ্র্যাঞ্চাইজিগুলোকে নাও করতে পারবেন না, কারণ এটা it's their team, আপনি তাদেরকে কোনো ইন্টারফারেন্স করতে পারবেন না। কিন্তু আপনাকে তো আপনার জায়গা থেকে তৈরি করতে হবে। আর যখন আপনার এখানে তৈরি থাকবে তখন বিপিএলের টিমগুলো তাদেরকে নেবে। ভাই, ইন্ডিয়াতে কি নীতিশ রানাদেরকে নেয় না? ইন্ডিয়াতে কি শাহরুখ খানদেরকে নেয় না? আইপিএলের টিমগুলো তাদের টিমে, আমি হয়তো বা বেশ কিছু নাম এখন মেনশন করতে পারছি না, বাট ইন্ডিয়াতে তো তাদের প্লেয়ারদেরকে নেয়, তাদের প্লেয়ারদের ডিমান্ডটাই সবচেয়ে বেশি, ঋষভ পান্তের ডিমান্ডটা বেশি, শ্রেয়াস আয়ারদের ডিমান্ডটা বেশি। সো আলটিমেটলি যদি আমাদের এখানেও সেটা থাকতো তাহলে মিড ওভার্সে আমাদের প্লেয়ারদেরকেও নেওয়া হতো, কিন্তু ওই স্কিলটা নাই। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।